জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বললেন প্রধানমন্ত্রী। এদিকে বাঘাইছড়িতে আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের সংঘর্ষ, আহত বারো। খালেদা জিয়াকে ফের দেশ পরিচালনার দায়িত্বে চান মঈন খান। ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী সরকারের পতন অনিবার্য বললেন চরমোনাই পীর। কাদের সিদ্দিকী বললেন, আঠারো সালের মতো আর সিল মারতে পারবেন না। সর্বশেষ জানিয়ে দেব দেশব্যাপী ভয়াবহ সিরিজ বোমা হামলার আঠারো বছর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বিএনপিকে সন্ত্রাসী বোমা হামলাকারীদের দল আখ্যায়িত করেছেন। তিনি দেশবাসীকে সতর্ক করে দিয়ে বলেছেন, দলটি আগামী নির্বাচন যেন সুষ্ঠুভাবে হতে না পারে সেজন্য ষড়যন্ত্র করছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় সভাপতিত্বকালে দেওয়া ভাষণে শেখ হাসিনা একথা বলেন। রাজধানী বঙ্গবন্ধু শেখ মুজিব আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বুধবার bangladesh আওয়ামী লীগ এ স্মরণ সভার আয়োজন করে। আওয়ামী লীগ সভাপতি বলেন, জাতির পিতার হত্যাকারী, সন্ত্রাসী, জঙ্গিবাদ সৃষ্টিকারী, বোমা হামলাকারী, গ্রেনেড হামলাকারী বিএনপি। তারা জানে যে নির্বাচন করে কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না, জনগণ ভোটও পাবে না। তাই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এবং ভোট যেন না হয় সেজন্য যত রকমের চক্রান্ত করা যায় সেই চক্রান্তে তারা লিপ্ত। বিএনপি সেই পঁচাত্তর সাল থেকে এই চক্রান্ত করছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তারা চক্রান্ত করেছে আর দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলছে। এদেশের মানুষ যখন নৌকায় ভোট দিয়েছে, স্বাধীনতা পেয়েছে, আজ মানুষ পেট ভরে খেতে পারছে, বিদ্যুৎ পাচ্ছে, রাস্তাঘাট পেয়েছে, কর্মসংস্থান পাচ্ছে, মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে, জাতির পিতা যা চেয়েছিলেন। প্রধানমন্ত্রী বলেন, বাবা মা ভাই সব হারিয়েছিলাম, কিন্তু একটা প্রতিজ্ঞাই করেছিলাম, লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে ব্যর্থ হতে দেব না। পঁচাত্তরের শোক ব্যথাকে বুকে ধারণ করে দিনরাত কাজ করে গেলেও একের পর এক আঘাত, প্রাণ সংহারের চেষ্টা তাকে মোকাবেলা করতে হয়েছে উল্লেখ করে জাতির পিতার কন্যা বলেন, আমারও সময় সীমিত, কত ভয়ানক মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, আমার নেতাকর্মীরা জীবন দিয়ে আমাকে ফিরিয়ে এনেছে। তিনি বলেন, আমার বাবার রক্ত দিয়ে গেছেন এদেশের মানুষের জন্য, রক্ত দিয়ে গেছেন আমার মা, আমার ভাইয়েরা। প্রতিনিয়ত হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে আমাদের দিন রাতের প্রচেষ্টা, এদেশের মানুষ ভাগ্য পরিবর্তন করা। বাঘাইছড়িতে আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের সংঘর্ষ, আহত বারো। সড়ক নির্মাণ কাজের নিয়ে বিরোধের জেরে রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার খেদারমারা ইউনিয়নের দূরছড়ি বাজারে আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে বারো জন আহত হয়েছেন। বুধবার রাতে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে ছজনের অবস্থা খারাপ হয়, তাদের প্রতিবেশী জেলা খাগড়াছড়ির জেনারেল হাসপাতালে রেফার করা হয়েছে। বাঘাইছড়ি থানার অফিসার ইনচার্জ ইশতিয়াক আহমেদ দুই গ্রুপের মারামারির ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের আটকের চেষ্টা চলছে। স্থানীয়রা বলছেন, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের অর্থায়নে দূরছড়ি বাজার একটি বাজার শেড নির্মাণ করা হচ্ছে, কিন্তু বাজার শেডটি নির্মাণের খরচ কমানোর জন্য সড়কের কাজ করার সিদ্ধান্ত নেয় বাজার কমিটি ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মদন কান্তি দে। তখন ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আব্দুল জালাল বিকল্প সড়ক তৈরি না করে বাজার শেড নির্মাণে বাধা দেয়। এ নিয়ে বিরোধের জেরে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মদন কান্তি দের নেতৃত্বে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বেচ্ছাসেবক লীগের আব্দুল জালাল, সাংগঠনিক সম্পাদক নারায়ণ সহ বেশ কয়েকজনকে মারধর করে। পরে স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরাও সংগঠিত হয়ে পাল্টা হামলা চালায় উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এ ঘটনায় অন্তত বারো জন আহত হয়। বাঘাইছড়ি উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আবু নাসের জানান, নিজেদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। সিনিয়রদের সঙ্গে আলোচনা করে তদন্ত কমিটি গঠন করে দোষীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বাঘাইছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, খেদারমারা ইউনিয়নের দূরছড়ি বাজারে নিজেদের মধ্যে একটু ঝামেলা হয়েছে, আহতদের চিকিৎসার ব্যবস্থা করছি, বাকিটা পরে জানাবো। বাঘাইছড়ি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার বিশ্বজিৎ দাস জানান, দুই পক্ষের মারামারিতে আহত বারো জন হাসপাতালে আছে, ছয় জন গুরুতর থাকার পর তাদের খাগড়াছড়িতে রেফার করা হয়, বাকিদের বাঘাইছড়ি হাসপাতালে চিকিৎসা চলছে। খালেদা জিয়াকে ফের দেশ পরিচালনার দায়িত্বে চান মঈন খান। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ফের দেশ পরিচালনার দায়িত্বে চান দলটির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। বলেন, খালেদা জিয়া যেন অচিরেই পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে দেশ পরিচালনার নেতৃত্ব দিতে পারেন সেই প্রত্যাশা করছি। বুধবার বাদ আসর রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দোয়া মাহফিল পূর্ব আলোচনা খালেদা জিয়াকে নিয়ে এমন প্রত্যাশার কথা ব্যক্ত করেন মঈন খান। খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ডক্টর মঈন খান বলেন, এই সরকার ভেবেছিল খালেদা জিয়াকে মিথ্যা রাজনৈতিক মামলা দিয়ে কারান্তরীণ করলেই দেশের মানুষ স্তব্ধ হয়ে যাবে, সেটা কোনোদিন সম্ভব হবে না, হতে দিব না। তিনি বলেন, জিয়াউর রহমানের আকস্মিক মৃত্যুর পর খালেদা জিয়া বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন। স্বৈরাচার বিরোধী ও গণতন্ত্রের প্রতিষ্ঠার আন্দোলনে তিনি দীর্ঘ নয় বছর নেতৃত্ব দিয়েছেন। দেশের মানুষ ভালোবেসে তাকে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেয়। তিনি এ পর্যন্ত যতটি আসনে নির্বাচন করেছেন প্রত্যেকটি আসন থেকেই বিজয়ী হয়েছেন। জন্মদিনের শুধু শুভেচ্ছা নয়, আমরা বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তিও কামনা করি। বিএনপির এই নেতা বলেন, তারেক রহমানের প্রণীত কর্মসূচি এবং খালেদা জিয়ার দিক নির্দেশনায় আমরা দেশের মানুষের ভোটাধিকার এবং হারিয়ে যাওয়া গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনব ইনশাআল্লাহ। ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী সরকারের পতন অনিবার্য বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর সরকারের উদ্দেশ্যে বলেছেন, দেশকে সংঘাতের দিকে ঠেলে না দিয়ে ক্ষমতা ছেড়ে দিয়ে জাতীয় সরকার ঘোষণা দিতে হবে। জনমতের প্রতি তোয়াক্কা না করে ক্ষমতায় থাকার চেষ্টা করলে সরকারের জন্য সুখকর হবে না। দেশে কর্তৃত্ববাদী ও ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়ে জনগণ সরকারের প্রতিষ্ঠা করতে হবে। বুধবার বিকেলে রাজধানী কেরানীগঞ্জ মডেল থানার আটিবাজার সূচনা কনভেনশন সেন্টারে অথর্ব প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ ও ব্যর্থ নির্বাচন কমিশন বাতিল, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রবর্তন, বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণের সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দ্রব্যমূল্যের কষাঘাতে জনজীবন অতিষ্ঠ প্রায়। এ সরকার কোনো মদ নজর এদিকে নেই। সরকার আছে শুধু কিভাবে ক্ষমতা পাকাপোক্ত করবে তা নিয়ে। এতে মানুষের জীবন গেলেও সরকারের কোনো কিছু যায় আসে না। শেখ হাসিনার সরকার স্বাধীনতার বায়ান্ন বছরের ইতিহাসের কলঙ্কিত করেছে দিনের ভোট রাতে গ্রহণ করে। আঠারো সালের মতো আর সিল মারতে পারবেন না বললেন কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, আগামী নির্বাচন আঠারো সালের মতো আর কেউ সিল মারতে পারবেন না। জনগণ এখন আওয়ামী লীগকে চায় না, বিএনপিকেও চায় না। তারা চায় সুষ্ঠু নির্বাচন, তাই সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন, ভালো হবে। বুধবার বিকেলে টাঙ্গাইলের ঘাটাইলের মাকড়াই দিবস উপলক্ষে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আজ আওয়ামী লীগের নেতারা আমাকে চিনতে পারেন না, গালাগালি পারেন। আমরা প্রতিবাদ না করলে আপনার অস্তিত্ব থাকতো না। আজকে যে আওয়ামী লীগ বেঁচে আছে তা আমাদের পঁচাত্তর সালের প্রতিবাদের জোরে বেঁচে আছে, নেতা হতে পেরেছেন। সেজন্য বলছে আওয়ামী লীগেরা বঙ্গবন্ধু বললে আপনারা আওয়ামী লীগ ছিল না। বঙ্গবন্ধুকে হত্যার প্রতিবাদে ঘাটাইলে, ভুয়াপুরে, গোপালপুর সহ আমি বহু জায়গায় অস্ত্র হাতে ঘুরেছি। সবার আগে দেখেছি আওয়ামী লীগের লোকেরা পালিয়েছে। যারা বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছিল তারা এখন আওয়ামী লীগের বড় নেতা। উনিশশো একাত্তর সালের ষোলো আগস্ট বঙ্গবীর কাদের সিদ্দিক বীর উত্তম মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ যুদ্ধে ঘাটাইল উপজেলার দেওপাড়া ইউনিয়নের মাকড়াই নামক স্থানে গুলিবিদ্ধ হন। একই স্থানে হাতেম আলী নামে একজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন। সেই থেকে এই দিনকে মাকড়াই দিবস হিসেবে পালন করা হয়। কৃষক শ্রমিক জনতা লীগ ঘাটাইল উপজেলা শাখার সভাপতি আব্দুল হালিমের সভাপতিত্বে জনসভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান তালুকদার বীর প্রতীক, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, সদস্য শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল জেলার সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা বদিউর রহমান বদিও, ঘাটাইল উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক আতিক হাবিব। দেশব্যাপী ভয়াবহ সিরিজ বোমা হামলার আঠারো বছর। নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি কর্তৃক দেশব্যাপী সিরিজ বোমা হামলার আঠারো বছর পার হল। দুই হাজার পাঁচ সালের আজকের এই দিনে সারা দেশে একযোগে সিরিজ বোমা হামলা চালিয়েছিল জেএমবি। তেষট্টি জেলার গুরুত্বপূর্ণ স্থাপনা, ঢাকার চৌত্রিশটি স্থান সহ সাড়ে চারশো স্পটে প্রায় পাঁচ শতাধিক বোমার বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা। এই হামলায় নিহত হন দুজন আর আহত হন দুই শতাধিক মানুষ।